আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? চলে আসছি আপনাদের সবার প্রিয় Pathan Bazar থেকে। আজকে হচ্ছে বিন সাইদের চমৎকার পাঁচ থেকে ছয়টা ডিজাইনের ড্রেস নিয়ে আসছি, প্রত্যেকটাই কিন্তু স্পেশালি আপনাদের জন্য এবং নতুন করে হচ্ছে নতুন করে হচ্ছে আমাদের এই বিন সাইডগুলো করা। প্রত্যেকটা হচ্ছে দেখেন দুইটা করে কালার পাবেন এবং প্রত্যেকটা কাজ কোয়ালিটি, ফিনিশিং, ফেব্রিক্স জাস্ট অসাধারণ সুন্দর। আজকে সোমবার আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চ খোলা এবং কালকে মঙ্গলবার, অর্থাৎ কালকে কিন্তু আমাদের নিউ মার্কেট জোনের আমাদের মেইন ব্রাঞ্চ ওপেন আছে। তো অবশ্যই বলবো আজকে এবং কালকে যারা আসতে চান আপনারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন এবং এরকম চমৎকার চমৎকার বিন সাইদের এক্সক্লুসিভ ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চে আপনারা এই চমৎকার ড্রেসগুলো পাবেন। সাথে কিন্তু এটাও কিন্তু অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু খুব সুন্দর একটি ড্রেস, এটার কালার বলেন, এটার ডিজাইন বলেন, এটার ফেব্রিক্সটা বলেন, এটার হচ্ছে এমব্রয়ডারির যে কাজ এবং কাজের কোয়ালিটি বলেন, মানে অসাধারণ সুন্দর। আমরা এটার মধ্যে দুইটা কালার করেছি এবং দুইটা কালারই মানে সুপার হিট এবং আপনাদের সবার অনেক বেশি পছন্দের। এটা ছাড়া আমাদের কাছে দেখেন এই যে বিন সাইজ, এটাও কিন্তু অ্যাভেলেবেল আছে। এটাও দুইটা কালার, এটা অনেক বেশি সুন্দর এবং প্রাইস তো আপনারা জানেনই প্রোডাক্টগুলোর প্রাইসটা কতটা রিজনেবল আছে। এই যে দেখেন সম্পূর্ণ কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, যেগুলো আমরা আপনাদেরকে সুপার প্রাইস দিয়ে দিচ্ছি। সো আমরা প্রথমেই আপনাদেরকে দেখাবো একেবারে আপডেট, যেটা আমাদের আপডেট আসছে সেই ডিজাইনটা দেখাচ্ছি আপনাদেরকে। খুবই সুন্দর একটি ডিজাইনের আপডেট বিন সাইজ, যেটার প্রাইস দিব মাত্র কত টাকা? অনলি হচ্ছে আটশো টাকায়। এটা ফুললি হচ্ছে কোয়ালিটিফুল একটি ড্রেস, কটনের মধ্যে। দেখেন এখানে কিন্তু জরি সুতার কাজ করা আছে এবং কাজগুলোর একটু কোয়ালিটিগুলো দেখেন। এগুলো সবই কিন্তু আমাদের মেইন ব্রাঞ্চে, আমাদের অন্য অন্য যে আউটলেটগুলো রয়েছে প্রত্যেকটা দোকানে আপনারা পাচ্ছেন। এবং এটার সাথে হচ্ছে আপনার সম্পূর্ণ ম্যাচিং করা স্যালোয়ারটা আপনারা পেয়ে যাবেন, যেটা হচ্ছে ডাইং করা স্যালোয়ার। প্রাইসটা মাত্র আটশো। আমাদের main branch Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটে ফাইভ। আপনারা যারা এই প্রোডাক্টটা নিতে চাচ্ছেন অবশ্যই নিয়ে নেবেন। যারা আসতে চাচ্ছেন আমাদের শপে আপনারা সরাসরি চলে আসবেন Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভ, আমাদের মেন ব্রাঞ্চ। এগুলো যাদের লাগবে জাস্ট একটা স্ক্রিনশট, জাস্ট হচ্ছে একটা স্ক্রিনশটে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ইনবক্সে পাঠিয়ে দিবেন। এবং যারা আসতে চান সরাসরি চলে আসবেন আমাদের মেন ব্রাঞ্চ। যারা আসতে চান সরাসরি চলে আসবেন Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভে। এই যে দেখেন কি মারাত্মক কালার একটি, এবং কালারটা খুবই সুন্দর, ডিজাইনটা অনেক বেশি সুন্দর এবং প্রাইস মাত্র আটশো করে। প্রত্যেকটা ড্রেস এবং ড্রেসের প্রাইস মাত্র আটশো টাকা করে। যার যেখান থেকে লাগবে আপনারা নিয়ে নেবেন। সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলা চারশো পঁচানব্বইটা উপজেলা পর্যায়ে থেকে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারি পেয়ে যাবেন। অর্থাৎ আপনি চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারেন মাত্র আটশো টাকা। ভাই অনলাইনে দিবেন যে অবশ্যই অনলাইনে যাদের লাগবে জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। দেখেন তো এই যে এটার কালারটা একটু দেখেন, মাস্টার্ড কালারের মধ্যে কি সুন্দর এমব্রয়ডারি কাজ করা। ভাই এত সুন্দর এমব্রয়ডারি কাজ দিয়ে কি এই প্রোডাক্টগুলো এতটা কম প্রাইসে সম্ভব বলেন তো?
এতটা কম প্রাইসে কি সম্ভব? হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল কাজের একটি স্টিচগুলো দেখেন এবং ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিচ্ছি। খুবই অসাধারণ এই কালার এবং ডিজাইনগুলো। আমরা সবাই লাইভগুলো শেয়ার করবো। ওকে, চলে যাচ্ছি সামনের পোর্শনে। আমরা সবাই লাইভগুলো শেয়ার করে দিব। সবাই যে যেখান থেকে আজকে লাইভটা দেখছি সবাই আমরা লাইভগুলো শেয়ার করে দেই এবং যারা আসতে চাই আমরা সরাসরি চলে আসবো Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভ। সারা বাংলাদেশের যে যেখান থেকে লাইভগুলো দেখছেন আমি বলবো লাইভগুলো শেয়ার করে দিবেন। যারা আসতে চান আমাদের শপে আপনারা সরাসরি চলে আসবেন। আমাদের মিরপুর অরিজিনাল দশ, বেনারসি পল্লীর এক নম্বর গেট, দুশো সাঁইত্রিশ নম্বর মেট্রো রেল প্লের অপোজিট, হ্যাপি মাঠের দ্বিতীয় তলায় Pathan Bazar আমাদের শোরুমটা কিন্তু আছে, আপনারা চলে যাবেন। Savar bus stand, R S tower, নিচতলা একচল্লিশ, বিয়াল্লিশ এবং তেতাল্লিশ শপটা হচ্ছে আমাদের। আপনারা আমাদের সাভার ব্রাঞ্চে যেতে পারেন। আমাদের হচ্ছে আপনার যে যে আউটলেটগুলো রয়েছে প্রত্যেকটা আউটলেটেই আপনারা কিন্তু গিয়ে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো এক কথায় বেস্ট একটি প্রাইজে নিয়ে নিতে পারবেন। সো আপনারা যারা আছেন, যারা আমাদের লাইভগুলো দেখছেন, কন্টিনিউ দেখছেন, আমি বলবো লাইভগুলো আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং সবাই চলে আসবেন আমাদের শোরুমে। যারা শোরুমে এসে নিতে চান আমি বলবো শোরুমে চলে আসুন। যারা অনলাইনের মাধ্যমে পারচেস করতে চান অনলাইনের মাধ্যমে নিয়ে নিন। যে যেভাবে সুবিধা হয় আপনার যে যেভাবে ভালো লাগে আপনারা কিন্তু নিতে পারবেন। মাশাআল্লাহ, এই যে দেখেন কি সুন্দর একটি কালার, কি সুন্দর একটি ডিজাইন, অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। আপনারা যারা আছেন, যারা লাইভগুলো দেখছেন, আমি বলবো লাইভগুলো একটু শেয়ার করে দিবেন। এই বিন সাইডগুলো কিন্তু আমরাই আপনাদেরকে এতটা কম প্রাইসে দিচ্ছি। আসলে এগুলো কিন্তু এতটা কম প্রাইসে কেউ দিবে না ইনশাআল্লাহ, কেউ কোথাও পাবেনও না আপনারা, যেটা আমাদের কাছে আপনারা পাচ্ছেন। কত করে বিক্রি করেন? মাত্র আটশো টাকা করে, মাত্র আটশো করে। ভাই চারশো পঞ্চাশ টাকার দশ পিস নিব। যে অবশ্যই আপনারা চারশো পঞ্চাশ টাকার দশ পিস নিলে ইমো হোয়াটসঅ্যাপে একটু কথা বলবেন। এই যে দেখেন তো, এটা হচ্ছে সম্পূর্ণ ব্ল্যাকের মধ্যে, কালারটা একটু দেখেন, সম্পূর্ণ কালোর মধ্যে কতটা সুন্দর একটি ডিজাইন। প্রাইস কিন্তু আটশো টাকা ভাই, এগুলো প্রাইস মাত্র আটশো। যার যেখান থেকে লাগবে, যেই পজিশন থেকে লাগবে আপনারা নিয়ে নিতে পারেন। যারা আসতে চান সরাসরি আমাদের শপে চলে আসবেন, আমাদের শপে চলে আসবেন Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটে ফাইভ। সারা বাংলাদেশে যে যেখান থেকে আছেন আমি বলবো লাইভগুলো একটু শেয়ার করে দিবেন, যাতে সবাই সবাই দেখতে পারে, আপনাদের কাজিন সিস্টারও দেখতে পারে এবং তারাও যাতে একটা বিশ্বস্ত জায়গা থেকে এত রিজনেবল প্রাইসে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো তারাও যাতে কিনতে পারে। সো আমরা সবাই লাইভগুলো বেশি বেশি করে শেয়ার করে দিব। এই যে দেখেন মাশাআল্লাহ, এটা কালারটা দেখেন, এটা হচ্ছে আপনার দেখেন বিস্কিট কালারের মধ্যে সুন্দর একটি হচ্ছে কন্ট্রাস্ট করা হলুদ দিয়ে, যেটা খুবই সুন্দর লাগতেছে এবং প্রাইসও কিন্তু অনেক বেশি কম, মাত্র আটশো, মাত্র আটশো। এগুলো প্রত্যেকটা আমাদের পিকচার আপলোড করা আছে, আপনারা পিকচারগুলো দেখে আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এই যে দেখেন, এই যে দেখেন কালারটা একটু দেখেন, মাত্র আটশো টাকায় এত সুন্দর সুন্দর ড্রেস।
সমস্যা?
চট্টগ্রাম সত্তর হাজি মেনশন, টেরিবাজার মেইন রোড, আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চ। যারা আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চে যেতে চাচ্ছেন এবং আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চ খোলা রয়েছে, আপনারা চলে যেতে পারেন। চট্টগ্রাম ব্রাঞ্চেও কিন্তু সকল প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে।
কাস্টমার লাস্ট নাম্বার।
যে অবশ্যই নীলনদী আপু আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেওয়া হবে। আপনি একটু একটু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ অথবা আমাদের পেজে একটু মেসেজ করুন, একটু মেসেজ করুন, অবশ্যই জানিয়ে দিবে। দেখেন তো মাশাআল্লাহ কালারগুলো কতটা সুন্দর কালার ভাই, প্রত্যেকটা কালার জাস্ট অসাধারণ সুন্দর, অসাধারণ। আমরা সবাই লাইভগুলো শেয়ার করে দিই, সবাই লাইভগুলো শেয়ার করে দিই। যারা আসতে চায় সরাসরি চলে আসে Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটে ফাইভ, সত্তর হাজি ম্যানশন, টেরিবাজার মেন রোড, চট্টগ্রাম। আমাদের রাজশাহী খোলা রয়েছে, আমাদের মিরপুর খোলা রয়েছে, আমাদের গুলশান খোলা রয়েছে, উত্তরা খোলা রয়েছে, সাভার খোলা রয়েছে, আমাদের ময়মনসিংহ, বগুড়া সব ব্রাঞ্চ খোলা রয়েছে। তো যে যেখানে যেতে চাই আমরা চলে যাব। তো আজকে লাইভটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, দেখা হবে নতুন কিছু না আবার। আসসালামু আলাইকুম।